নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে আবার একটি বাংলা আধুনিক গান নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। গানটি অবশ্যই তোমাদের ভালো লাগবে আর আমি ভালো করার চেষ্টা করব। আর যারা আমার এই গানটি ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো গানটি শুরু করা যাক। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে। না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে। না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না। জোছনা চাঁদের বুকে ফিরে কি যেতে পারে, আকাশ ধ্রুব তারা ঢেকে কি দিতে পারে। পাপির মেলা ফুল করে কি হতে পারে, পাপির মেলা ফুল করে কি হতে পারে। পারে না, না গো তা পারে না, পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে। না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না। ভালোবাসা হলে কেউ তাকে ভুলে যেতে পারে, যে ছবির হৃদয়ে আঁকা সে কি মুছে যেতে পারে। ভালোবাসা হলে কেউ তাকে ভুলে যেতে পারে, যে ছবির হৃদয়ে আঁকা সে কি মুছে যেতে পারে। যার নাম লেখা সে কি ভুলে যেতে পারে, যার নাম লেখা সে কি ব্যথা দিতে পারে। পারে না, না গো তা পারে।
না, পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে? না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না। নমস্কার।